প্রেম মহব্বতে তিতাও মধু হয়ে যায়। প্রেম ও মহব্বতে পিতলও স্বর্ণ হয়ে যায়। প্রেম ও মহব্বতে কালো বস্তু পরিষ্কার দেখায়। প্রেম ও মহব্বতে অসুস্থতাও সুখ মনে হয়। প্রেম ও মহব্বতে কারাগার ফুল বাগান মনে হয়, আর মহব্বতের অভাবে ফুল বাগানও কাঁটাযুক্ত জঙ্গল মনে হয়। প্রেম ও মহব্বতে পাথরও গলে যায়, অথচ মহব্বতের অভাবে মোম লোহায় পরিণত হয়। প্রেম ও মহব্বতে মরা জিন্দা হয়ে যায়। প্রেম ও মহব্বতের অভাবে বাদশা চাকর হয়ে যায়। প্রেম, ভালোবাসা ও মহব্বত মানুষের একটি চরিত্রগত জিনিস। স্থান ও পাত্র হিসেবেই এটার মূল্যায়ন হবে। হায় বোকা মানুষ, এ অমূল্য রত্নকে নগণ্য পাত্রে প্রয়োগ করে নিষ্ফল কপট ভোগ করে। মানুষের করণীয় হল উপযুক্ত স্থানে এই মহারত্ন প্রেমকে ব্যয় করা। তাই অস্থায়ী বস্তুর সাথে প্রেম ভালোবাসা স্থায়ী থাকতে পারে না, আর সে কারণেই ঝামেলা ছাড়া তার কোনো সুফলও লাভ হয় না। অতএব চিরস্থায়ী চিরজীবন্ত মহান আল্লাহ পাকের সাথে ভালোবাসা ও মহব্বত করো, তার সুফলও ভোগ করতে পারবে।